আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাই, আপনারা যদি মনে করেন যে আপনাদের মহার্ঘ ভাতা বা পে স্কেলের দরকার আছে, তাহলে বিনীতভাবে সকলকে বলবো যে একটি বারের জন্য হলেও কর্মসূচিতে আসেন। কারণ হচ্ছে যে আমরা আগের বারে যখন প্রোগ্রাম করেছি তখন সরকারের একটি মহল থেকে আমাদেরকে এভাবে বলা হয়েছে যে যেই সংখ্যক লোক আপনারা উপস্থিত হয়েছেন তাতে দাবি আদায় সম্ভব নয়। কারণ হচ্ছে যে এত কম সংখ্যক লোক দিয়ে চোদ্দ লক্ষ লোকের প্রতিনিধিত্ব করা সম্ভব না। সেক্ষেত্রে আপনাদের উপস্থিতি অত্যন্ত জরুরি। আপনারা নিজের দাবি আদায়ের জন্য নিজে চলে আসুন প্রেস ক্লাবে, যাতে আমরা পয়লা মে একটি বড় ধরনের শোডাউন করতে পারি এবং এই শোডাউনের মাধ্যমে আমাদের এ দাবি আদায় সম্ভব হয়।